হঠাৎ করে। তো আসলে সবার সামনে লাইভে আসা হয় না এভাবে। তো ফার্স্ট লাইভে আসলাম। তো সবার জন্য শুভকামনা রইল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং আমার ইউটিউব চ্যানেলটা আসলে অনেক রিচ ডাউন হচ্ছে, কারণ এখানে তো লাইভ করা হয় না, এই কারণে আসলে রিচ অনেক ডাউন। তো সবাই কেমন আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, আর আমার ভিডিওগুলোতে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। তো যারা যারা লাইভটাতে যুক্ত হন নাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান, ভিডিওটা শেয়ার করে দেন। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইদানিং ভিডিও করতে পারতেছি না, আসলে ভিডিও দিতে পারতেছি না সময়ের কারণে, তো কাজে থাকি বেশিরভাগ সময়। তো ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তো এই জন্যই লাইভে চলে আসলাম হঠাৎ করেই। তো আসলে বিশেষ করে ইউটিউবের বিষয়ে কিছু কথা বলতে চাই। তো ইউটিউবে মানে আমার যতদিনের অভিজ্ঞতা কাজ করি বা ইয়ে করি, তো ইউটিউবে মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছিলাম, কিন্তু ইদানিং আসলে আমার ইউটিউবে অনেক রিচ কমে গেছে, এই জন্যে আসলে ভিডিও করা হচ্ছে না, ওইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না ওইভাবে। তো মেইনলি কথা হলো যে রিচ অনেক ডাউন। তো কালকে থেকে আবার সবাই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো সবাই একটা করে শেয়ার দিয়ে যাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করি যতটুকু পারি আপনাদের বিনোদন দেওয়ার জন্যে। তো সো আমি আসলে ক্যামেরার সামনে ওভাবে কথা বলতে পারি না, তারপরে লাইভে আসলাম কথাগুলো বলার জন্য। তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওগুলো একটু বেশি শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের ভালোবাসা পেলে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আলহামদুলিল্লাহ 8000 সাবস্ক্রাইবার হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও হবে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন লাইভে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।